বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
অনুরোধ করে বলছি।
এই যে মেলা জায়গা ঘুরলাম, খালি দোরা হাফ পাই, খালি দোরা হাফ পাই, কাল লাগেনি পাই না। আজকে যদি কাল লাগেনি পাইতাম রে ভাই, ঠেলা মাইরা ধইরা নিয়ে গায়ে মন দে কি যে করতাম ভাই, একটা কাল লাগেনিও পাই না। খেলার গেল কোনো জায়গায় আর পাইলাম না। আবার একটু একটু বাস নাও পাওয়া যায়। হাই হাই করি কি রে, এই যে বাসনা পাইছি, খেলার কোনো জানি বাসনা করতেছে শুনলাম তো। পাইছি ভাই, পাইছি, পাইছি একটা।
হয়তো আমার 12 বছর পূর্ণ হয়েছে। আমার মনে হয় আমার জন্য আমার পার্বতী কেঁদে কেঁদে দু চোখের পানিতে দু চোখ অন্ধ হয়ে যাচ্ছে। আমি এই রাস্তায় অনেকদিন হয় অত্নে চলাফেরা করছি, কোনোদিন তো এই রাস্তায় আলো দেখতে পাইনি। আজ হঠাৎ এমন সুন্দর আলো দেখতে পাচ্ছি, এটা কিসের আলো? এই ও, তুই আমাকে নামিয়ে দে, আমি না দেখে দেশে যাব না। একই এটা আলো নয়, এই তো দেখছি এক সুন্দরী। তুমি কে সুন্দরী? তুমি কে সুন্দরী বলো, কথা বলো। তুমি জিন না পরি না দেও না দুষ্ট, জবাব দাও। জবাব যদি নাহি দাও তাহলে আমার হাতের তিশা দিয়ে তোমাকে পুরে ভস্ম করে দিব।
এখানে বসে বসে সুন্দরে কি করছ বলো? মালা গাচ্ছ? মনে হয় মালাটা আমার জন্যই গাচ্ছ, তাহলে আমার গলে পরিয়ে দাও।
না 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 না, হে মালা আমি আপনাকে কিছুতেই দিব না। আপনি হলেন বুড়ো মানুষ, আর আমি হচ্ছি 12 বছরের যুবতী কন্যা। এ মালা আমি আপনাকে কিছুতেই দেব না।
তাতে কি হচ্ছে, মালাটা পরিয়ে দাও।
না, আমি তাকেই বলেছি এ মালা আমি আপনাকে দেব না।
দিবে না?
না না,
দিবে না? জোর করে নিতে হবে, মনে রাখবে, তাহলে তোমাকে আমি জোর করেই তুলে নিয়ে যাব।
না না, দোহাই আপনার, আপনি এ মালাটা নেবেন না। ইয়ো কি হয় গো মনের দুঃখ আমি বলবো কার কাছে। কি না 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 না, হে মালা আমি আপনাকে কিছুতেই দেব না।
এ মালা দিবে না?
না।
দিবে না?
বাইসা বাইসা ফুল তো লিয়া I go গাথি ফুলের মালা, হাই গো গণেশের গহলাই গো দিব মনে সি ইলো আশা।
আমার গলে পরিয়ে দাও সুন্দরী।
না না না, হে মালা আমি আপনাকে কিছুতেই দেব না।
দেবে না?
না।
তাহলে জোর করে নেব।
বাইসা বাইসা ফুল তো লিয়া I go গাথি ফুলের মালা, হাই গো গাতি।
সি সি সি, শিব ঠাকুরের কাণ্ড, যারে আমরা পূজা দেই সেই শিব ঠাকুর একটা মেয়ে লোক নিয়ে নষ্টি ফষ্টি করছে। ওরে তো পূজা দুরুস্থান, ওরে কলার চুষাও দেব না, ঠিক আছে না ভাইরা? ওরে কলার চুষাও দেবো না থেকে।
Hello hello. হে ভগবান, আমার স্বামী চলে গেছে সেই কৈলাসনগর ধর্ম প্রচারের জন্য, সে বেঁচে আছে না মরে সে স্বর্গে চলে গিয়েছে।
ওগো পার্বতী, এই তো আমি এসে পড়েছি। মন্দিরের দরজা বন্ধ কেন? মন্দিরের দরজা খুলে দাও।
একই আমার ঠাকুরের কণ্ঠ শোনা যাচ্ছে, তাহলে কি আমার ঠাকুর ফিরে এসেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিরে এসেছি। ওগো পার্বতী, মন্দিরের দরজা খুলে দাও।
শোনেন ঠাকুর মশাই, আপনি এই মন্দিরে প্রবেশ করবার আগে ওই পুকুরে গিয়ে চান করে তারপর এই মন্দিরে প্রবেশ করুন।
কেন কেন পুকুরে গিয়ে স্নান করে আমার এই মন্দিরে প্রবেশ করতে হবে?
ওগো ঠাকুর মশাই, আপনি মনে করে দেখেন ওই কৈলাসের কথা বলে ওই কুচুনিপাড়া মহামুনির ঘরে গিয়ে কি সব কাণ্ড না করেছিলেন, সেজন্য আপনার ওই পুকুরে গিয়ে স্নান করে তারপর এই মন্দিরে প্রবেশ করতে হবে।
বেশ, তাই আমি ওই পুকুরে স্নান করতে যাচ্ছি। তার আগে আমার কাঁধের জুংলাখানা আমি দৌড়িতে রেখে যাচ্ছি। তুমি মনে রাখবে, যদি আমার এই জুংলাখানায় স্পর্শ করো তাহলে তোমাকে পুড়ে ভস্ম করে দিব।
হে ভগবান, আমার ঠাকুর যে বলে গেল এই কথা যে আমার অক্ষরে অক্ষরে পালন করতে হবে। একই আমি একই দেখছি, এই ঝোলার ভিতর কি যেন নড়াচড়া করছে। আমার মনে হয় এই ঝোলার ভিতর ইঁদুর ঢুকেছে। আরে ওরে ইঁদুর, আমার ঠাকুরের গাজাগুলো কেটে টুরকো টুরকো করে দিচ্ছিস। আমার হাতে তীর আছে, এই তীরটা তোর চোখ কানা করে দিলাম।